আসসালামু আলাইকুম সবাইকে। বিউটি অফ বেঙ্গল পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ, পাঁচই জুন। আপনারা অবশ্যই ব্যানারে দেখতে পাচ্ছেন যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা হচ্ছে আজকে ব্লগটা নিয়ে এসেছি। তো আজকের ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এখানে আমরা যে জায়গাটাতে আমরা ব্লগটা করছি সেই জায়গাটার নাম হচ্ছে নয়াপাড়া রেজিস্টার্ড রিফিউজি ক্যাম্প। এটা হচ্ছে টেকনাফে অবস্থিত, টেকনাফ মুচনি। তো এই রেজিস্টার ক্যাম্পটি এটা হচ্ছে একটি পুরনো রেজিস্টার ক্যাম্প, যেখানে হচ্ছে রোহিঙ্গারা যারা বাস্তুচ্যুত হয়ে যারা এসেছিল সেই শরণার্থী শিবিরে এই পরিবেশ দিবসটা উদযাপিত হচ্ছে। তো এখানে মূলত হচ্ছে পরিবেশ দিবসটি পালন করছে, অর্গানাইজ করছে N G O forum for public health UNHCR এর সহযোগিতায়, দাতা সংস্থা U N H C R N G O forum for public হেলথের সহযোগিতা করছে। এর পাশাপাশি আদার্স যে স্টেক হোল্ডার যারা আছে, আদার্স যে এনজিও যারা এই অনুষ্ঠানের সাথে জড়িত, এখানে হচ্ছে সাইট ম্যানেজমেন্ট টিম আছে অ্যাকশন এইড। এর পাশাপাশি হচ্ছে আমাদেরকে গাছ গাছের চারা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে গণ উন্নয়ন কেন্দ্র জিইউকে। এর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে যিনি হচ্ছে আমাদের অভিভাবক তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় সিআইসি মহোদয়, ক্যাম্প ইনচার্জ, যিনি হচ্ছে ট্রিপল আরসি থেকে নিয়োজিত রয়েছেন। তো সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আজকে আমরা সারাদিন আমরা সফলভাবে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবসটা আমরা উদযাপন করব। আপনাদেরকে জানাতে চাই সারাদিনের কর্মসূচির মধ্যে আমাদের এখানে শুরুতে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ক্যাম্প ইনচার্জ মহোদয় সহ আমরা দাতা সংস্থা ইউনিসেফের প্রতিনিধি এবং এনজিও ফোরামের প্রতিনিধি সহ আদার্স যারা স্টেক হোল্ডার আছে তারা সবাই হচ্ছে একত্রিত হবে আমাদের সিআইসি স্যারের অফিসে। একত্রিত হওয়ার পরে আমরা হচ্ছে একটা র্যালি করব। সেই র্যালি ক্যাম্পের ভিতরে আমরা যাব, যাওয়ার পরে আমরা অ্যাওয়ারনেস করব কমিউনিটিদের বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে কিছু স্লোগান দেব। এরপরে হচ্ছে আমরা এই স্টলগুলো এই স্টলটা আমরা উদ্বোধন করব। এটা সিআইসি স্যার আমাদেরকে উদ্বোধন করে দেবেন। স্যারের উদ্বোধনের পরে আমরা হচ্ছে ট্রি প্লান্টেশন করব।
স্যারের অফিসের কম্পাউন্ড কম্পাউন্ডে গাছে চারা রোপণ করার পর তারপর হচ্ছে আমরা সিআইসি কনফারেন্স রুমে এসে আমরা হচ্ছে একটা ডিসকাশন সেশন করব এবং সেই ডিসকাশন সেশনে হচ্ছে কমিউনিটি লিডার, ব্লক লিডার, তারপরে হচ্ছে আদার্স যারা এনজিও, ইন্টারন্যাশনাল এনজিওর প্রতিনিধি, দাতা সংস্থা ইউএনএইচসিআর, এনজিও ফোরাম সহ সকল সংস্থা এখানে উপস্থিত থাকবেন এবং উপস্থিতির মাধ্যমে একটি আলোচনা সভা হবে। আলোচনা সভার মাধ্যমে আজকের পরিবেশ দিবস সমাপ্তি ঘোষণা করা হবে। এই হচ্ছে আমাদের আজকের এজেন্ডা। তো চলুন আপনাদেরকে ধাপে ধাপে নিয়ে যায় আজকের পরিবেশ দিবস উপলক্ষে যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলোতে চলুন আপনাদেরকে নিয়ে যায়।
ব্যাগ ব্যাগ বুক সবগুলো আছে স্যার এখানে। এবং কোন জিনিসের মধ্যে কি দেখানো হয়েছে ফ্ল্যাশ কার্ডের পিছনে হচ্ছে যে ওইগুলো ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে।
এনজিও ফোরাম ফর পাবলিক হেলথের যারা হাইজিন প্রমোশন নিয়ে কাজ করে তারা হচ্ছে একটা স্টল রেডি করেছে আজকের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। আপনারা তাদের কাছ থেকে কিছু শোনেন।
Environment Day N G O Forum for Public হেলথের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা এখানে হাইজিনের পক্ষ থেকে একটা স্টল ডেমনস্ট্রেশন করেছি। এখানে মূলত সব হাইজিনের যে মেসেজগুলা আমরা কমিউনিটিকে দিই ওগুলা রাখা হয়েছে। এই যে Worldenvironmentday উপলক্ষে ওয়েস্টটা কিভাবে ম্যানেজ করে, কিভাবে রাখা দরকার, যেটা করা যাবে না আমরা সেটাও রেখেছি, এটা করা যাবে। এটা এভাবে ওয়েস্টটাকে আমরা হাউসহোল্ডের সামনে রাখলে ওয়েস্ট কালেকশন ভলান্টিয়ার নিয়ে যাবে। আর এটা হচ্ছে বাচ্চাদের।
এসির উদ্বোধনের পরে আমরা হচ্ছে এখন অনুষ্ঠানের মধ্য দিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে আছেন আমাদের একজন কলিগ, ওনার নাম হামেদ হাসান ভাই। তো হামেদ হাসান ভাই হচ্ছে এই ক্যাম্পে হাইজিন প্রমোশন অ্যাক্টিভিটি নিয়ে কাজ করে। তো আমরা তার কাছে শুনবো আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কিছু কথা। তো হামেদ ভাই বলেন।
শুভেচ্ছা যারা দেখতেছেন সবাইকে আজকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এনজিও ফোরাম নয়াপাড়া রেজিস্টার ক্যাম্পে আজকে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করতেছি। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা বিভিন্ন বিষয় কমিউনিটিকে এবং বিভিন্ন স্টেক হোল্ডারকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কি আমরা একটা কিভাবে আমরা ময়লা কালেকশন করি বিভিন্ন হাউস হোল্ড থেকে, প্রত্যেকটা হাউস হোল্ড থেকে আমরা কিভাবে ময়লা কালেকশন করি সেই বিষয়টা আমরা ডিসপ্লে আমরা এখানে এঁকেছি, তিনটা তিনটা বোর্ড এঁকেছি। এই তিনটা বোর্ডের মধ্যে প্রথম যে বোর্ডটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি একজন কমিউনিটি সে যত্রতত্র ময়লা ফেলতেছে, সেটাকে আমরা ক্রস মার্ক দিয়ে সেটাকে ডিসপ্লেস করতেছি। আর একটা হচ্ছে কি আরেকজন মহিলা যে ময়লা ফেলতেছে একটা ড্রেনে, যেটা একদম উচিত নয়। এই এই বিষয়ে প্রথম যে ডিসপ্লে সেটা হচ্ছে কি আমরা কি কি করব না সেই বিষয়টাকে আমরা এখানে তুলে ধরেছি। এরপরে যে বিষয়টা আমরা তুলে ধরেছি সেটা হচ্ছে কি আমরা কি কি বিষয়ে আমরা কি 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 বিষয়ে আমরা করব। এখানে হচ্ছে কি আমরা প্রথমত আমরা ময়লাগুলো ঘরের মধ্যে সেগ্রিগেটেড করে সেগ্রিগেটেড করে এখানে বাইরে রাখবো। আমাদের কালেকশন ভলান্টিয়ার গিয়ে সেখানে গাড়িতে করে এই ময়লাগুলো কালেকশন করে নিয়ে আসবে সেগ্রিগেটেড হয়ে। ওই ময়লা কালেকশনের আগে কমিউনিটিকে জানানোর জন্য গাড়ি যে আসছে সেটা হচ্ছে কি আমরা হুইসেলের মাধ্যমে সেটা জানিয়ে দিই। যদি আমরা এই বিষয়টা যদি আমরা না করি, এটা যদি আমরা না করি, এটা যদি আমরা করি, তাহলে আমাদের এইরকম একটা সুন্দর একটা ক্যাম্প সিচুয়েশন তৈরি হবে, যেখানে ড্রেনগুলো থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার মাদ্রাসার আঙ্গিনে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, মসজিদের আঙ্গিনে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, স্কুলের আঙ্গিনে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমাদের চতুর্পাশে বাড়ির চতুর্পাশে ক্যাম্পটা একদম পরিচ্ছন্ন একটা ক্যাম্প থাকবে যদি আমরা এই বিষয়গুলো মেনে চলি।
ধন্যবাদ হামেদ ভাই। তো মাছের ব্যাপারটা একটু জানান, মাছের এখানে কি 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 মিন করতেছে?
আরেকটা বিষয় হচ্ছে কি আমরা প্লাস্টিকের প্লাস্টিক ব্যবহারের যে ইম্প্যাক্টটা, প্লাস্টিক ব্যবহার করলে যে ইম্প্যাক্টটা হয় এই বিষয়টা আমরা এখানে তুলে ধরেছি। ওই প্লাস্টিকের ব্যবহারের ফলে আমরা এই ছবিতে দেখা যাচ্ছে কি আপনার এটা হচ্ছে একটা মরুভূমি, মানে আপনার এটা হচ্ছে একটা নদী, নদী শুকিয়ে মরুভূমির মতো হয়ে গেছে আর কি। তো এখানে দেখা যাচ্ছে যে কিছু প্লাস্টিক পড়ে আছে, একদম পুরাতন প্লাস্টিক, যে প্লাস্টিকগুলো এখানে দেখা যাচ্ছে কিন্তু পানি নেই, মাটিটা ফেটে একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এটা হচ্ছে কি প্লাস্টিক ব্যবহারের একটা ব্যাড ইম্প্যাক্ট,
কারণে আপনার এটাকে বলে হচ্ছে ড্রাফট বা খরা, খরা সৃষ্টি হয়েছে।
ড্রব্যাক করার সৃষ্টি হয়েছে।
মাছের কি অবস্থা?
এই যে মাছ, এটা হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছেন একটা, এটা একটা সামুদ্রিক মাছ, হ্যাঁ ডেথ ডেথ একটা মাছ, যে মৃত মৃত
ডেড মাছ, ডেড, মৃত, মৃত মাছ।
এই এটা হচ্ছে কি আমরা ডেমো করেছি এই বিষয়টা দেখানোর জন্য।
প্লাস্টিক খেয়ে মরে গেছে
এর মরে যাওয়ার পরে এর মুখ থেকে হচ্ছে কি সবগুলো প্লাস্টিক বের হচ্ছে, যেগুলো চিপসের প্যাকেট। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমরা যেগুলা স্পিড খাই, স্পিডের প্যাকেট, তারপর হচ্ছে কি আপনার লিচুকে যত্রতত্র থ্রু করে এই ময়লাগুলো গিয়ে আপনার বিভিন্ন নদী এবং নদী হয়ে সমুদ্র, বিভিন্ন জায়গায় গিয়ে এগুলা সমুদ্রের তলদেশে গিয়ে এগুলো জমা হয়, যেখান থেকে মাছের একটা প্রভাব পড়ে, মাছ খেয়ে এই অবস্থা সৃষ্টি হয়।
যত্রতত্র থ্রো করলে আর কি।
তো আমরা এই বিষয়টা এখানে তুলে ধরার জন্য চেষ্টা করছি। এখানে প্লাস্টিক ব্যবহার, প্লাস্টিক ব্যবহারটা আপনার প্রকৃতির প্রতি এবং এনভায়রনমেন্টের প্রতি কি একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করে, এটা হচ্ছে কি আমরা দেখানোর জন্য এখানে ডিসপ্লে করার জন্য চেষ্টা করেছি।
আচ্ছা, ধন্যবাদ হামেদ ভাইকে। তো হামেদ, আজকের বিশ্ব পরিবেশ দিবস দিবস উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে আর্টগুলো, এই আর্টগুলো আসলে আমাদের একজন এখানকার যে রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পের ভেতরে আমাদের একজন রিফিউজি আছেন, আপনি দেখবেন কিছুক্ষণের মধ্যে, সে হচ্ছে এত সুন্দর নান্দনিক ড্রগুলো করেছে, এত সুন্দরভাবে ড্র করেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সেই ব্যক্তিটা হচ্ছেন ইনি, এই যে ইনি সেই ব্যক্তি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সে কিন্তু কথা বলতে পারে না, বাট তার যে প্রতিভা, সে প্রতিভা কিন্তু আপনারা দেখতেছেন যে কত সুন্দরভাবে আসলে এত সুন্দরভাবে সে ড্র করেছে। এই যে ড্রগুলো, এই যে ড্রগুলো কিন্তু তার করা, এই ব্যক্তির করা। এই ব্যক্তির নাম হচ্ছে কি, ভাইয়ের নাম কি? এই ব্যক্তির নাম হচ্ছে হাসেম। সে হচ্ছে নয়াপাড়া রেজিস্টার রিফিউজি ক্যাম্পের একজন রিফিউজি রিফিউজি পি ব্লকের, এবং সে কিন্তু আর্টিস্ট, এবং এমন এমন আর্টিস্ট যে আসলে দেখেন যে সে কিন্তু একটা ইন্টারন্যাশনাল মানের, আন্তর্জাতিক মানের কিন্তু আর্টিস্ট বলা যায়। আপনারা কিন্তু দেখতেছেন, দেখেন কত সুন্দর করে সে এই ড্রগুলো করেছে। এই সে হাসেম, যে হচ্ছে আমাদের ক্যাম্পের হচ্ছে একজন গর্ব, এবং সে কিন্তু কথা বলতে পারে না, সে কিন্তু কথা বলতে অক্ষম, বাট তার বুদ্ধিমত্তা এবং তার যে ভাষা, তার যে কারুকাজ, তার যে রং, সে রং কিন্তু সে এখানে ফুটিয়ে তুলেছে, তার মনের রং সে ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে দেখেন। এই সে হাসেম, যে হচ্ছে আমাদের নয়াপাড়া রেজিস্টার ক্যাম্পের একজন গর্বিত মানুষ। বাই বাই দাও, টাটা দাও।
এক দূরের জন্য একটা একটা ইলেকট্রিক জন্য একটা ইলেকট্রিক দরকার জন্য মানে এক সেট এই জিনিসগুলো দেওয়া হয়।
আজকের আয়োজিত বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের এনজিও ফোরাম ফর পাবলিক হেলথের আরেকটা টিম, সেটা হচ্ছে এনার্জি। এই এনার্জি টিমের একটা স্টল এখানে দেওয়া হয়েছে এবং এখানে যে প্রতিনিধি যারা আছে এনার্জি টিমের, তারা হচ্ছে এখানে বেশ কিছু আইটেম এখানে শো অফ করছে। আসলে কি কি ধরনের তারা কাজ করে এবং কি ধরনের বিষয় তারা বলতে চাচ্ছে আজকে এনভায়রনমেন্টাল ডে বা পরিবেশ দিবস সম্পর্কে, সেটা আমরা চলেন তাদের কাছ থেকে একটু জেনে আসি। তো ভাই, এখানে আপনারা কি কি ডেমনস্ট্রেশন করছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান এনার্জি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে এই দেখা আছে যে আমাদের একটা লাইন, এটা আমাদের সোলারের লাইনটা ডাইরেক্ট ব্যাটারিতে আমরা দিয়ে দিছি, এটা হচ্ছে দিছি।
আপনারা হ্যাঁ,
আর এটা হচ্ছে ফ্যান, এই যে ফ্যান চলতেছে, ফ্যানের লোড আমরা লোড বলি, লোডের লাইনটাও আমরা ডাইরেক্ট ব্যাটারিতে দিয়ে দিছি। তো এই কারণে হচ্ছে আমরা ডাইরেক্ট ব্যাটারি থেকে লোড নেওয়ার কারণে, ডাইরেক্ট ব্যাটারিতে ইনপুট দেওয়ার কারণে আমাদের ব্যাটারিতে অনেক ক্ষতি হয়, সেটা আমাদেরও ক্ষতি হয়।
প্রেশার পড়ে।
ক্ষতি বলতে কিরকম, যে এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারিতে আপনার এইটি পার্সেন্ট চার্জ আমরা ইউজ করতে পারি, আপনার এখানে টোয়েন্টি পার্সেন্ট চার্জ সবসময় এখানে জমা রাখতে হয় একটা লিথিয়াম ব্যাটারিতে, এই লিথিয়াম ব্যাটারিটা থাকার জন্য, ঠিক থাকার জন্য। তা আমাদের এখানে ব্যাটারিটা নষ্ট হবে কি বলতে, আমরা ডাইরেক্ট এখানে প্যানেলে লোড দেওয়ার কারণে, লোড এখান থেকে ডাইরেক্ট নেওয়ার কারণে আমাদের ব্যাটারির ফুল ডিসচার্জ হয়ে যাবে। এখানে টোয়েন্টি পার্সেন্ট যেটা জমা থাকার কথা, যেটা ওই ব্যাটারি এনার্জি পাওয়ার কথা, সেটা আর থাকবে না। এই কারণে এটা, এই ব্যাটারিটা যদি আমি দুই বছর ইউজ করতে পারি, সেটা আমি এক বছর ইউজ করতে পারবো, ছয় মাস ইউজ করতে পারবো।
বিকল্প উপায় কি?
তো এটার আমাদের এটার থেকে মানে বিকল্প হচ্ছে, এটার থেকে আমাদের বাঁচার উপায় হচ্ছে একটা কন্ট্রোলার। এই একটা কন্ট্রোলার এটাও আছে, আর এখানে হোম সিস্টেম, হোম সিস্টেম এটাও কন্ট্রোলার আছে। এরকম একটা কন্ট্রোলার পাঁচশো থেকে এক হাজারের মধ্যে পাওয়া যায়। এরকম একটা কন্ট্রোলার যদি আমরা দিই, তাহলে এই কন্ট্রোলারের কাজটা হচ্ছে মানে প্যানেল থেকে কারেন্টটা নিয়ে ব্যাটারিতে দিবে, আর ব্যাটারি থেকে লোডটা কন্ট্রোলার কন্ট্রোলার হয়ে লোডটা বের হবে। তাহলে আমাদের এখানে যে টোয়েন্টি পার্সেন্ট চার্জ জমা রাখতে হবে, সেটা এই কন্ট্রোলার করবে। আমাদের ব্যাটারিটা কোনোদিন এই কন্ট্রোলার ফুল ডিসচার্জ করতে দিবে না, তাহলে আমাদের ব্যাটারিটার আয়ু খুবই তাড়াতাড়ি কমবে না।
এগুলো যদি আমরা যেখানে বসবাস করি সেই আশেপাশে যদি এগুলো থাকে, এগুলো ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হবে, এগুলো যেগুলো কেমিক্যাল আছে এগুলো সবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়।
এটা কিভাবে ম্যানেজ করেন আপনারা?
এবার আমরা রিসাইকেল, এটা আমরা ওদের কাছে গিয়ে এগুলো আমরা আমরা কালেক্ট করি। কালেক্ট করার পর এগুলো রিসাইকেলে পাঠিয়ে দিই আমরা।
রিসাইকেল প্ল্যান্ট আছে আপনাদের?
হ্যাঁ, রিসাইকেলে পাঠিয়ে দিলে এগুলো এদিকে।
আচ্ছা, তো তাদের সাথে কথা বলে যেটা জানলাম যে ইলেকট্রিক্যাল যে ওয়েস্ট ইলেকট্রিক্যাল যে ওয়েস্ট সেই ইলেকট্রিক্যাল ওয়েস্টগুলো, ই ওয়েস্টগুলো বর্তমানে সারা পৃথিবীতে এটা হচ্ছে অত্যাধুনিক একটা সমস্যা, আধুনিক একটা সমস্যা, যেটা হচ্ছে ইলেকট্রনিক ওয়েস্ট। হ্যাঁ, এখানে হচ্ছে বিভিন্ন সার্কিট, মোবাইলের সার্কিট, কম্পিউটার ল্যাপটপের সার্কিট থেকে শুরু করে যত সমস্ত সার্কিট আছে, সমস্ত সার্কিটগুলো এগুলো যখন অকেজো হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন এগুলোকে ফেলে দেয়। সো ফেলে দিলে এটা পরিবেশ যেখানে পড়ে সেখানে পরিবেশের ক্ষতি হয় এবং সেই পরিবেশ থেকে আরও অন্য কোনো কাল্টিভেশন বা এগ্রিকালচারের কোনো কিছু হয় না ওই মাটিগুলোতে, এবং সেই মাটিগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো মাটির গুণাগুণ নষ্ট হয়। তো যার কারণে তারা বলছে যে সেই ই ওয়েস্টগুলোকে কালেকশন করার পরে, ক্যাম্প থেকে কালেকশন করে তারা সেগুলোকে রিসাইক্লিং প্ল্যান্টে প্ল্যান্টে পাঠায় এবং রিসাইকেল হওয়ার পরে তারা হচ্ছে হয়তো বাই প্রোডাক্ট আদার্স কোনো ম্যাটেরিয়াল বা আদার্স কিছুতে ডাইভার্ট হয়ে অন্য কিছু তৈরি করে। তো এতটুকু পর্যন্ত জানতে পারলাম, ধন্যবাদ। আরও কিছু বলার আছে আপনাদের? এটা কি সোলার
এটা হচ্ছে স্ট্রিট ল্যাম্প, স্ট্রিট ল্যাম্প,
আমাদের এটা হচ্ছে স্ট্রিট লাইট, এটা আমাদের ব্লকে অনেক ক্যাম্পে অনেক জায়গায় দেওয়া থাকে। সেটা বেশিরভাগ জায়গাতে দেওয়া হয়েছে যেখানে টয়লেট, ওয়াশরুম, অন্ধকার জায়গা, মানুষ মানুষ চলাফেরার জন্য অনেক কষ্ট হয়, ওই জায়গাতে আমাদের এরকম স্ট্রিট লাইট দেওয়া আছে। এটা হচ্ছে একটা নমুনা। তো এরকম যদি আপনার
ডেমনস্ট্রেশন? এটা
হ্যাঁ, এটা মনে হচ্ছে
এরকম যদি আপনার কোনো বাড়ির আশেপাশে থাকে, এটা যদি নষ্ট হয়ে যায় লাইট, আপনার প্যানেল যদি নষ্ট হয়, আপনার এগুলো যদি কম ব্যাকআপ দেয় আপনাকে, এটা আমাদের এনার্জি এনজিও ফোরাম এনার্জি অফিসে যদি আপনারা জানান তাহলে আমরা এগুলা এই রিপেয়ার করে দেবো এবং ঠিক করে দেবো। এটা আপনাদের জন্য ভালো হবে, আপনারা চলাফেরার জন্য ভালো হবে। এগুলা
কোন ক্যাম্পের জন্য এটা?
এটা হচ্ছে সব ওয়েল কে ওয়েস
এগুলো সব ক্যাম্পের জন্য, সব ক্যাম্পে এরকম এনার্জি অফিস আছে। আর আমাদের লোক প্রত্যেক সাপ্তাহিক বা মাসিক ওইখানে গিয়ে ফিডব্যাক নেয় আশেপাশের মানুষের কাছ থেকে।
ফিডব্যাক।
আপনারা কোন ক্যাম্পে কাজ করেন?
আমরা এনআরসিতে কাজ করি।
আমরা এনআরসিতে কাজ করি,
এনআরসি মানে কি?
এনআরসি হচ্ছে নয়াপাড়ার Register camp.
রেজিস্টার রেফিউজি ক্যাম্প।
ধন্যবাদ। তো ধন্যবাদ হচ্ছে এনার্জি টিমকে তাদের সুন্দরভাবে তাদের ডেমনস্ট্রেশনকে উত্থাপন করার জন্য।
এখন আর নাই আছে। এই যে আসলে আমরা ওইদিকে যাওয়া দরকার আমার কাছে মনে হয়। মানুষ যাচ্ছে আস্তে আস্তে ওইদিকে, কারণ মাটির তৈরি জিনিস ব্যবহার করলে পরিবেশও ভালো থাকবে। কাজ করা যেমন ইট, ইট বানাইছে থেকে যে ইটের ভাটা কিসে যাচ্ছে, গাছ কেটে। গাছ প্রথম কাটা শুনেছি ইটের ভাটা কারণে, আর এগুলো অন্য কোনো কারণে হতো, গাছ কাটা হতো না। আসলে আমরা যারা একটু অ্যাডভান্স গ্রুপে আছে তারা কিন্তু তারাই কিন্তু সচেতন, মুখ্য রাখতে আছে আমরা।
তো আপনারা আপনারা আপনাদের এই একটা ভালো লাগলাম ধন্যবাদ জানাই সুন্দর আয়োজনের জন্য। সাহেব ম্যাডাম ছিলেন, যিনি যথাসময় আইসেন। আমি আসতে বলছিলাম যে কিছু এগারোটা আগে আসবেন, আপনার প্রোগ্রাম পাবেন আপনি, তা উনি এই টাইমে আসেন। তাই ইসলাম দীর্ঘদিন ধরে সভাপতি, দীর্ঘক্ষণ সভাপতি ক্যাম্পটা পরিষ্কার রাখার এবং সহকারী প্রত্যাশা নিয়ে ইমাম সাহেবকে ধন্যবাদ জানিয়ে, সবাই ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য করছি। সাথে সাথে আজকের এই প্রোগ্রামে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।